দক্ষিণ পূর্ব রেলপথের Khirai ও হাউস স্টেশনের মাঝে রেল লাইনের একদমই উত্তর দিকে গাছপালা ঘেরা এক ছোট্ট জায়গায় দাঁড়িয়ে আছে এক প্রাচীন কিন্তু জীবন্ত ইতিহাস,
হাওড়া থেকে 75 কিলোমিটার দূরে হাউস স্টেশন। আর আজকে আমি যে ভিডিও করছি এই মন্দির হচ্ছে হাওড় এবং খিরাইয়ের প্রায় মাঝামাঝি। তবে আমি আছি এই মুহূর্তে হাউস স্টেশনে। এখান থেকে যাব মন্দিরে, কিভাবে আপনি মন্দিরে পৌঁছাবেন, মন্দিরে কখন আসবেন, মন্দিরে ভোগ প্রসাদের কী ব্যবস্থা রয়েছে, মন্দিরের ইতিহাস, সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। তো চলুন যাওয়া যাক।
Khirai গোঁসাই বাবার মন্দির। আজ আমি আপনাদের নিয়ে চলেছি সেই অলৌকিক স্থানে, যেখানে বিশ্বাস আর ভক্তির মেলবন্ধন আজও মানুষকে টেনে আনে শত শত বছর পরেও। প্রায় দুপুর 12:30 নাগাদ এসে পৌঁছাই হাউর, কারণ ট্রেন লেট। শেষ অবধি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে এসে কোনো গাড়ি দেখতে না পেয়ে অগত্যা হেঁটেই যাব ঠিক করি।
হাওড় স্টেশন থেকে আমি যাচ্ছি এখন গোসাই বাবা মন্দিরে। কোনো টোটো পাইনি, গাড়ি পাইনি, পুরোটাই রাস্তা আমার মনে হচ্ছে হেঁটেই যেতে হবে। আর তবে হাঁটার একটা সুবিধা হলো, রাস্তার ধারে এই দুপাশের প্রকৃতি বেশ অনেকটা সময় নিয়ে উপভোগ করা যায়। আর আমার বাঁদিকে রয়েছে ধানের ক্ষেত, ধান চাষ সবে হচ্ছে। আর ডান দিকে রয়েছে ট্রেন লাইন।
শেষ অবধি প্রায় 20 মিনিট হেঁটে এসে পৌঁছাই মন্দিরে, কিন্তু ততক্ষণে মন্দির একদমই ফাঁকা হয়ে গেছে।
আমি তো হাউস স্টেশন থেকে এসেছি, কিন্তু পায়ে হেঁটে এসেছি, কোনো গাড়ি পাইনি। তো এখানে দেখছি গাড়ি রয়েছে। হাউস স্টেশন থেকে অনেকটা দূরেই টোটো স্ট্যান্ড ছিল, ট্রেনে আসার সময় সেটা দেখেছিলাম, কিন্তু আমি যখন ট্রেন থেকে নেমে এসেছি তখন কিন্তু টোটো আর ছিল না। তো এইখানে টোটো রয়েছে, ওনাদের কাছ থেকে জেনে নেবো হাউস থেকে কত কী ভাড়া লাগছে। আচ্ছা, এখান
হাউস থেকে এখানে 5 জন অবধি আমাদের এখান থেকে মানে 20 টাকা করে করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, মাথা পিছু 20 টাকা।
মাথা পিছু 20 টাকা করে। এইবারে 5 জনের যদি নিচে হয়, দেখা গেলো দুজন আছে, যদি বলে না গাড়ি ছেড়ে দেবো, ঠিক আছে চলে যাবো, তাহলে 100 টাকা দিয়ে যেতে হবে।
আচ্ছা, একজন হলে 100 টাকাই আসতে হবে রিজার্ভ করে।
হ্যাঁ, রিজার্ভ সিস্টেম। হাউস থেকে এলেও ওইখানে টোটো আছে, আসবে 100 টাকা রিজার্ভ করে। আর আমাদের এখান থেকেও গেলেও সেম সিস্টেম।
আর এখান থেকে Khirai?
এখান থেকে Khirai রাস্তা নেই, রাস্তা হলে আমরা চালাবো, কিন্তু রাস্তা নেই।
আচ্ছা,
তবে আপনারা চাইলে Khirai হয়েও আসতে পারেন।
সামনে এদিকটা হচ্ছে Khirai স্টেশন, আর পিছন দিকে এখানে হচ্ছে হাউস স্টেশন। Khirai স্টেশন থেকে বাবার মন্দির কিন্তু খুবই কাছে, কিন্তু খুবই রিস্ক আছে, পুরোটাই হেঁটে আসতে হবে। এই লাইনের পাশে এই যে লাল মাটির সরু রাস্তা দেখছেন, এই রাস্তাতে কিন্তু হেঁটে আসতে হবে। সাথে যদি বয়স্ক মানুষ থাকে তো খুবই অসুবিধে। সেক্ষেত্রে আপনারা হাউস স্টেশন থেকে টোটো করে গাড়ি বা গাড়ি করে চলে আসতে পারেন গোসাই বাবার মন্দিরে।
চলুন এবার প্রবেশ করি গোঁসাই বাবার মন্দির চত্বরের মধ্যে।
গোসাই বাবা মন্দির চত্বরের সামনে এই যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে পার্কিং এরিয়া। আপনারা যদি চার চাকা গাড়ি নিয়ে আসেন তো আপনারা এখানে খুব ভালোভাবেই পার্কিং করতে পারবেন। আর পার্কিং এরিয়ার একটা সাইডে কিন্তু এই যে ঘরটা দেখছেন, এই ঘরে কিন্তু পুরুষ এবং মহিলা দুজনদের জন্য আলাদা করে বাথরুমের ব্যবস্থা রয়েছে। আর সামনে রয়েছে একটি হরি মন্দির, ওপরে রয়েছেন প্রভু নৃসিংহদেব। এবং সামনে এইখানে এই যে ঘরটা রয়েছে, এই ঘরটা আমি জানি না, পরে আপনাদের জানিয়ে বলে দিচ্ছি। এই ঘরে কিন্তু ফলমূল সমস্ত কিছু কাটা হয়।
মন্দিরে প্রবেশের আগে এই জলেই কিন্তু আগে পাটা ধুয়ে নেবেন এবং তারপরই কিন্তু মন্দিরে প্রবেশ করবেন।
সামনে যে বেসিন মতো করা আছে, এই বেসিনে কিন্তু শুধুমাত্র হাত মুখ ধোয়া যায় এবং পরে যে বেসিনটা রয়েছে এই বেসিনে শুধুমাত্র যে ফলগুলো কাটা হবে সেই ফল ধোয়ার জন্য এটা করা হয়েছে। আর পিছনেই রয়েছে এখানে গোসাই বাবার মন্দির।
এই মন্দিরটি আসলে বৈষ্ণব সাধক রামানন্দ গোস্বামীর সমাধিসৌধ। প্রায় 500 বছরের বেশি পুরনো এই স্থান। কথিত আছে রামানন্দ ছিলেন শ্রী চৈতন্যদেবের পার্ষদ। 1510 সালে শ্রী চৈতন্যদেব যখন তমলুক হয়ে পুরী যাচ্ছিলেন তখন তাঁর সঙ্গেই ছিলেন রামানন্দ। তবে এরাপুরে এসে রামানন্দ অসুস্থ হয়ে পড়েন এবং সেখানেই থেকে যান। শ্রী চৈতন্যদেব প্রতিশ্রুতি দিয়েছিলেন ফেরার পরে তাঁকে নবদ্বীপে নিয়ে যাবেন, কিন্তু সেই অপেক্ষার মধ্যেই একদিন ধ্যান ভজন করতে করতে দেহত্যাগ করেন রামানন্দ গোসাই। তাঁর স্মৃতিতেই তৈরি হয় এই মন্দির, যা আজও যেন ভক্তির নিঃশব্দ প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে রেল লাইনের ধারে। 1898-99 সালে যখন বেঙ্গল নাগপুর রেলওয়ে এই পথে লাইন পাততে চায়, তখন রেল লাইনের মাঝে চলে আসে এই মন্দিরটি। কিন্তু আশ্চর্যজনকভাবে সেটি সম্ভব হয়নি। অবশেষে রেলপথের নকশা বদলে মন্দিরটিকে রক্ষা করে পাশ দিয়ে চলে যায় রেল লাইন। আজও সেই মন্দিরের ঠিক পাশ দিয়েই দ্রুত গতিতে ছুটে যায় ট্রেন, যেন গোসাই বাবার আশীর্বাদেই কেউ থামাতে পারে না এই ঐতিহ্যকে। গোসাই বাবার মন্দিরে পুজো দেবার রীতি একেবারেই আলাদা। পুজো দেওয়ার আগেই নাট মন্দিরে বসে পড়েন অসংখ্য ভক্ত। লাইন দিয়ে সারি সারি করে বসে নিজের হাতে ফল কাটেন, কেউ মিষ্টি নিয়ে আসেন, কেউ চিঁড়ে আর কলা। আর শিশুদের অন্নপ্রাশনের সময় বাদ্যযন্ত্র বাজিয়ে ভক্তরা পুজো দেন। একটা অদ্ভুত শান্তি আর আনন্দের মিশ্রণ থাকে গোটা পরিবেশে।
এই মন্দিরের অন্যতম বিশেষত্ব হল মাটির পুতুল দিয়ে পুজো দেবার রীতি। কথিত আছে, যারা সন্তান লাভের আশায় এখানে মাটির পুতুল দিয়ে পুজো দেন তাদের ইচ্ছা পূরণ হয় গোঁসাই বাবার কৃপায়। আবার সন্তান লাভের পর তারা আবার সেই পুতুল দিয়ে পুজো দিয়ে যান কৃতজ্ঞতা স্বরূপ। এই বিশ্বাস থেকে মন্দির চত্বরের পুতুল আজ এক বিশেষ প্রতীক হয়ে উঠেছে। এই পুতুলগুলির ইতিহাসও কম মজার নয়। স্থানীয় চাল ব্যবসায়ী নারায়ণচন্দ্র সামন্ত বাইরে থেকে মৃৎশিল্পী এনে শুরু করেন মাটির পুতুল তৈরি। প্রথমে বিক্রি কম হলেও পরে তিনি লিফলেট বিক্রি করেন গ্রামগঞ্জে। তখন থেকে শুরু হয় Khirai গোঁসাই বাবার পুতুলের খ্যাতি এবং এরাপুরেই কয়েকটি পরিবার এই পুতুল তৈরি ও বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। হাত জোড় করা ছেলে পুতুল, মেয়ে পুতুল, বরকনে পুতুল, এমনকি গরু ঘোড়া পুতুলও ভক্তের মানত অনুযায়ী পুতুলের আকার নির্ধারণ করা হয়। একেবারে বিশ্বাসের অনন্য প্রকাশ।
এখানে এই যে তিনখানা দোকান দেখছেন, একটা দোকান তার মধ্যে খোলা আছে। এই তিনখানা দোকানে কিন্তু পুতুল পাওয়া যায় এবং এই তিনটে দোকান যে, এই তিনটে হচ্ছে আলাদা পরিবারে এবং এই তিন পরিবারই এই পুতুল ব্যবসার সঙ্গে যুক্ত।
একবারে উপরে ওইগুলো 500 টাকা করে।
আচ্ছা,
500 আছে, এগুলো 400 আছে, নাড়ুগোপাল 500। আর এইগুলো 150 টাকা আছে, 100 টাকা আছে। এর মধ্যে ছোটোগুলো 100 আছে, 80 আছে, 50 আছে।
আর নিচে এই গরুগুলো
গরুগুলো 30 টাকা থেকে শুরু করে সব রকমের আছে।
আপনারাই তৈরি করেন? আর এগুলো তৈরি করে এখানে পুজো দেওয়া হয়, পুজো দেওয়ার পর ওনারাই আবার নিয়ে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, যারা মানসিক করে আর কি, যাদের ছেলে হয়নি তারা ছেলে দিয়ে যায়, ছেলে পুতুল পুজো দিয়ে যায়। আর যাদের মেয়ে হয়নি তাদের মেয়ে পুতুল পুজো দিয়ে যায়।
আচ্ছা
আর যাদের বিয়ে হয়নি তারা বর কনে মানসিক করে যায়, তারা হুম হুম।
আচ্ছা, এই দুটো বর কনে।
ওই বর কনে, এইটা একটা বর কনে ছোটো। কম দামের মধ্যে যারা খোঁজে তারা কম দাম, আর যারা বেশি দাম খোঁজে।
আচ্ছা আচ্ছা,
আজও দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ আসেন গোঁসাই বাবার আশীর্বাদ নিতে। শুধু পুজো নয়, এখানে আসার এক অদ্ভুত টান যেন গোঁসাই বাবার করুণার স্পর্শে মন শান্ত হয়ে যায়। রেল লাইনের ধারে দাঁড়িয়ে থাকা এই ছোট্ট মন্দির যেন প্রমাণ দেয় বিশ্বাসকে ভাঙা যায় না, আর ইতিহাস তাকে চিরকাল ধরে রাখে।
এখন তো নভেম্বর মাস সবেমাত্র পড়েছে, Khirai য়ে এখন কোনো ফুলের গন্ধ খুব একটা নেই। 2 মাস বাদে কিন্তু ফুলের গন্ধে ভরে যাবে Khirai. তো সকাল সকাল Khirai থেকে কিন্তু গোঁসাই বাবার মন্দিরে একবার ঘুরে যেতে পারেন।
এই মন্দিরে আসতে হলে একটু সকালের দিকে আসারই চেষ্টা করবেন, কারণ 12টা থেকে 12:30টার পর থেকে কিন্তু ভক্তের ভিড় কমতে থাকে এবং 1:30 নাগাদ এই মন্দির পুরোপুরি বন্ধ হয়ে যায়।